গরুর মাংসের সাদা ভুনা। কালা ভুনাটা তো আমাদের সবারই কম বেশি পছন্দ, কিন্তু এই সাদা ভুনাটা কি কেউ ট্রাই করেছেন? আমি আজকে প্রথম এই সাদা ভুনাটা রান্না করলাম। আমার কাছে তো খেয়ে বেশ লেগেছে। আজকে যেহেতু আমি প্রথম রান্না করেছি, খুব বেশি measurement মেপে ঝুপে আমি দেইনি।
Wish that I could cough out my emotions in a healthy manner
just আমার কাছে যে পরিমাণে যতটুকু দিলে একটা রান্না perfect হয়, ওই পরিমাণেই আমি সব কিছু add করেছি।
and just become the right person that actually matters.
আমার রান্না শেষে এটা হচ্ছে আমার পরিবেশন পর্ব। এটার কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা মজার হতে পারে।
Every day I drive my car to my little job.
এরপরে আমি পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাবো এবং এই রেসিপিতে অনেক বেশি বাড়তি ঝামেলা নেই।
I find some peace in the station after a while.
ঘরের যে উপকরণ আছে সেগুলো দিয়েই আপনারা এই মজার রান্নাটা করে ফেলতে পারবেন।
I wish there was a song with your name as the title.
আমি এখানে হাড্ডি, চর্বি সব সহই 700 গ্রামের মতো মাংস নিয়েছি।
I wish there was a song with your name
পেঁয়াজ বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, জিরে বাটা দিয়েছি, ছেঁচা রসুন দিয়েছি কারণ রসুন বাটা ছিল না।
as the title.
এরপরে আদা বাটা দিয়েছি, 10টার মতো কিশমিশ দিয়েছি, এরপরে দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়েছি, তেজপাতা। এরপরে দিয়েছি ধনিয়ার গুঁড়া, সাথে ছিল গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে মাখিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করেছি।
And the mood that I hate, I tend to embrace.
এরপরে লিকুইড Milk দিয়ে দিয়েছি।
Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, such a clown.
এটা অবশ্য পাস্তুরাইজড মিল্কটা আমি দিয়েছি এখানে। তো এটা হচ্ছে রান্নার আগে, খুব লোভনীয় লাগছে দেখতে, তাই না?
I got no frown on my little face.
এরপরে যথারীতি সেই মাখানো মশলাটাকে, মাংসের সব কিছুকে আমি তেল দিয়ে একবারে চুলায় বসিয়ে দিয়েছি।
Why am I so freaking cute sometimes?
একটু সরিষার তেলও অ্যাড করেছি আমি সয়াবিন তেলের সাথে।
Such drama queen, such drama queen.
এরপরে জাল উঠে আসলে এটা ভালোভাবে কষিয়ে এরপরে আমি গরম পানি দিয়ে দিয়েছি। জাস্ট মাংসটা যে যতটুকু সিদ্ধ খান, কেউ একটু শক্ত টাইপের মাংস খেতে পছন্দ করেন, কেউ চান যে একটু সফট হবে, তো আমি একটু সফট করেই রান্না করেছি, এজন্য আমি বেশ ভালো সিদ্ধ করেছি। তো রান্না যখন শেষের দিকে ঝোলটা ঘন হয়ে আসছে, ওই পর্যায়ে আমি 2টা পেঁয়াজ বেরেস্তা করে আমার এই সাদা ভুনার মাংসে দিয়েছি। এটা স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেয়।
I gotta move on.
এবং সব শেষে যখন তেল উঠে আসবে এই পর্যায়ে আমি 15-20টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিব। ঝোলটা দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণে এটা খেতে মজা হবে এবং এটা একটা গ্রেভি টাইপের। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।